Hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? কি হয়েছিল দশ বছর আগে সিজন টু পার্ট টু নিয়ে কিন্তু চলে আইছি আমরা। তো চলো বেশি কথা না বলে ভিডিও কন্টিনিউ করা যাক। একটু পরে অরু আর আকাশ দুজনা গাড়িতে এসে বসে। অরু বলে উঠলো, আচ্ছা ওরা কি জিনিস তৈরি করতে চাচ্ছে তোরে বললে কি বুঝবি? কেন বুঝবো না, না বুঝার কি আছে? আকাশ তখন বলে উঠলো, তুই তো আর্টস নিয়ে পড়তেছস, তুই কি বুঝবি সায়েন্সের? অরু তখন বলে উঠলো, কি এত বড় অপমান করলি তুই আমাকে? তোর পড়াশোনার মান থাকলে তো তোরে অপমান করব, চল এখন রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি। অরু তখন বলে ওঠে, তোর এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেল? হুম, আমার এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। আচ্ছা শোন, তোকে কালকে একটু আমার ভার্সিটিতে যেতে হবে। কেন যেতে হবে সেটা বল, তুই আয় তারপরে বুঝতে পারবি। এরপরে আকাশ আর অরু দুজনে চলে আসে রেস্টুরেন্টে খাবার খেতে। দুজনে পেট ভরে খাবার খেয়ে বাসায় চলে আসে। কিছুক্ষণ পরে বাসায় এসে অরু তার আব্বু আম্মুকে সবটা খুলে বলতে থাকে। এটা শুনে অরুর আব্বু আম্মু খুবই খুশি হয়। অরুর আম্মু তখন বলে উঠলো, আকাশ তাহলে কবে থেকে কাজ শুরু করতেছো তুমি? এই ধরেন এক মাস পর থেকেই। আঙ্কেল তখন বলে উঠলো, তাহলে তুমি এই এক মাস ধরে কি করবে? আকাশ বলে উঠলো যে আমি ভাবছিলাম আমি আগে যেখানে থাকতাম ওইখান থেকে একটু গিয়ে ঘুরে আসবো। অরু তখন বলে ওঠে, তোর কি মাথা খারাপ? দশ বছর ধরে তুই ওইখানে ছিলি না, আজও সেখানে ওই মেয়ে আছে কিনা সেটাও তো জানি না। আকাশ তখন বলে ওঠে, আমি কি একবার বলেছি আমি ওইখানে ওই মেয়ের সাথে দেখা করতে যাচ্ছি? অরু তখন বলে উঠলো, তাহলে কেন যাবি শুনি? হুম। অরুর আব্বু বলে উঠলো, তাহলে আকাশ ওইখানে যাওয়ার প্রয়োজন কি? তারপর প্রায় দশটা বছর পরে তুমি জেল থেকে বের হলে। এবার চলুন আগে আপনাদেরকে বলি আকাশ কি করে জেল থেকে বের হলো। অরুর বাবা পেশায় ছিল একজন জর্জ, আর ওনার কারণে আকাশ দশ বছর জেল খাটার পরেও জেল থেকে বেরিয়ে একজন সায়েন্টিস্ট হতে পেরেছে। কি করে হলো তা আপনারা গল্পের সামনের দিকে গেলে জানতে পারবেন। দুই দিন পরে আঙ্কেল বলে উঠলো, আকাশ তুমি কি আজকেই রওনা দিবে? হ্যাঁ আঙ্কেল, আজকে রওনা দিব। অরু তুই কি আকাশের সাথে যেতে চাস? অরু তখন বলে উঠলো, হ্যাঁ আব্বু, আমার অনেক ইচ্ছে করে ওর শহরটা একটু ঘুরে দেখার, কেননা ওই শহরে তো একটা সময় আমিও ছিলাম, তাই না? আচ্ছা ঠিক আছে, তবে যা করবা সব ভেবে করিও, সাবধানে, ওইখানে গিয়ে কারো কাছে পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। অরু তখন বলে উঠলো, আচ্ছা ঠিক আছে আব্বু, কোনো পরিচয় দিব না। আকাশকে বলল, অরু চলো বেরিয়ে পড়ি আমরা। আচ্ছা ঠিক আছে চল। কিছুক্ষণ পরে ওরা দুজনা বেরিয়ে পড়ে। অরু আর আকাশ প্রায় তিনশো মিটার দূরে একটা শহরে চলে আসে। প্রায় দশ বছর পরে ওরা আসে এই শহরটাতে, আর এই দশ বছরে কিছুটা হলেও তো পরিবর্তন হয়েছে। তার জন্য অরু আর আকাশ একটা হোটেলে এসে উঠে কিছুক্ষণ রেস্ট করার পরে অরু বলে উঠলো, তুই একটা কথা বলতো। কি কথা বলবো বল শুনি, আমরা এখানে কি করতে এসেছি? তখন আকাশ বলে উঠলো, বদলা নেবার জন্য। কার উপরে বদলা নিবি তুই, যার জন্য দশটা বছর আমার নষ্ট হয়েছে? অরু বলে উঠলো, তুই তো সেই পুরনো স্মৃতিগুলো ভুলে গেলেই পারিস। আকাশ বলে উঠলো, যে পুরনো স্মৃতিগুলো আমার সবটা কেড়ে নিল তাকে আমি সহজে ছেড়ে দিব নাকি? কিন্তু তুই ওকে খুঁজে বের করবি কি করে? ওকে খুঁজতে তো এসেছি, কিন্তু এতগুলো বছর পরে ও কি এখানে থাকবে? আকাশ তখন বলে উঠলো, সেজন্যই তো এসেছি খোঁজ নেওয়ার জন্য। অরু বলল, যখন ওকে সামনে পাবি তখন কি করবি ওর সাথে? দশ বছর আগে যে অপরাধ করিনি সে অপরাধের শাস্তি যেহেতু পেয়েছি সেই অপরাধটাই করব ওর সাথে। অরু তখন রেগে গিয়ে বলল, তোর মাথা কি ঠিক আছে? আকাশ বলল, হ্যাঁ আমার মাথা তো ঠিক আছে, তোর মাথায় মনে হয় ঠিক নেই। অরু তখন বলে উঠলো, দশ বছর আগের কথা মনে রেখে সত্যি সত্যি তুই ওই মেয়েটার সাথে ওইটা করতে চাইছিস, আর সেই কথাই তুই আমাকে বলতেছিস। আকাশ তখন বলে ওঠে, সবটা তো তোর চোখের সামনে ঘটলো। অরু বলে ওঠে, সেজন্যই তো বাবাকে বলে আমি তোর জন্য এমন ব্যবস্থা করেছি। আকাশ তখন অরুকে বলে ওঠে, তুই যদি আজকে আমার সাথে না থাকতি তাহলে আমি যে পজিশনে আসতে পেরেছি সেটাতে কখনোই থাকতে পারতাম না। অরু আকাশকে বলে, সেজন্যই তো বলতেছি তুই মনের ভিতরে যেটা ধরে রেখেছিস সেটা ভুলে যা, অন্যভাবে তুই প্রতিশোধ নে, তাও এমনটা করিস না। অন্যটা কিভাবে বল শুনি তাহলে? তা এখন জানি না, আগে মেয়েটার সাথে দেখা হোক, তারপরে সবটা ঠিক করা যাবে। আকাশ বলে উঠে, আচ্ছা ঠিক আছে, তুই যা বলবি তাই হবে, এখন আগে তুই রেস্ট নে, সন্ধ্যার পরে আমরা একবার বাইরে বের হব, সন্ধ্যাবেলায় কোনো কাজ হবে না, আমরা বরং সকালবেলায় দুজনে একসাথেই বের হই। আকাশ তখন বলে উঠলো, আচ্ছা ঠিক আছে, তুই যা বলবি তাই হবে। এরপরে দুজনে রেস্ট নেয়। সন্ধ্যাবেলায় অরু তার বাবা মাকে ফোন করে সবটা বলে দেয়, ওরা যে ঠিকভাবে এসেছে এসব কথা অরু তার বাবা মাকে বলে দেয়। কিছুক্ষণ পরে অরু আর আকাশ দুজনার নিচে এসে কিছু খাবার খেয়ে নেয়, তারপরে আবার হোটেলে চলে যায়। পরের দিন সকালে ওরা দুজনা দুজনার মুখটা কিছু দিয়ে ঢেকে নেয়। কলেজের দিকে আসে দুজনে, যে কলেজে আকাশ আর অরু পড়তো। ওরা কলেজের সামনে এসে দেখে এই দশটা বছরে অনেকটা পরিবর্তন হয়েছে। ওরা দুজনা ভিতরে আসে, অনেকটাক্ষণ পরে ওরা দুজনে কিছু স্যার ম্যামকে চিনতে পারে, সেজন্য অরু আর আকাশ তাদের প্রিয় স্যারের কাছে আসে। আকাশ বলে, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমরা কে? তোমাদেরকে তো চিনলাম না। আকাশ বলে উঠলো, স্যার পরিচয় দিলে অবশ্যই চিনবেন, তাহলে তোমাদের দুজনের নামটা বলো। স্যার এখানে দাঁড়িয়ে কথা না বলে আপনার কেবিনে এসে কথা বললে ভালো হয় না? স্যার বললো, ঠিক আছে তাহলে চলো আমার কেবিনে। ওদের দুজনকে নিয়ে স্যার কেবিনে আসলো। কেবিনে যাবার পরে ওরা দুজনা দুজনের মুখ থেকে মাস্ক খুলে ফেলে। স্যার বলে উঠলো, তোমাদের দুজনকে আমার কেন জানি না চেনা চেনা লাগতেছে, তোমরা কে বলো তো দেখি। আকাশ তখন বলে উঠলো, আমি আকাশ আহমেদ হাসান। অরু বলে উঠলো, আমি অরু চৌধুরী, আমরা দুজনে দুই হাজার ষোলো সালের ব্যাচে ছিলাম। স্যার তখন বলে উঠে, কি বলো তোমরা, এত পুরনো ছাত্রছাত্রী ছিলে তোমরা? অরু তখন বলে উঠলো, জি স্যার। স্যার তখন বললো, তোমাদের দুজনকে কেন জানি না অনেকটা বেশি চেনা চেনা লাগছে। আকাশ বলল, স্যার আর একটু ভালো করে পরিচয়টা দেই। স্যার মনে আছে দশ বছর আগে এই কলেজ থেকে একটা ছেলেকে মিথ্যা অপবাদ দিয়ে বের করে দেওয়া হয়েছিল, সেই ছেলেটাই হলো আমি। এটা শোনার পরে স্যারের আস্তে আস্তে সবটা মনে পড়তে থাকে। উনি সবটা বুঝতে পারার পরে আকাশকে বলে উঠলো, তোমার তো দশ বছর জেল হয়েছিল। আকাশ বলল, জেল তো হয়েছিল, জেলে থাকার পরেও যা যা করার দরকার ছিল সবটা করতে পেরেছি। স্যার বলল, ব্যাপারটা বুঝতে পারলাম না, বুঝিয়ে বলো। আকাশ বলল, স্যার অন্য একদিন সবকিছু বলবো, আমি শুধু এইটুকু জানতে এসেছি, যার জন্য আমাকে এই কলেজ ছাড়তে হলো সে কি এখনো এখানেই থাকে না অন্য কোথাও চলে গিয়েছে, বলবেন প্লিজ? স্যার বলল, তোমার জেল হওয়ার সাত দিন পরেই ওর বাবা মা ওকে এখান থেকে নিয়ে চলে যায়, কারণ কলেজের সব ছেলেরা ওকে খারাপ বলতো ওই ঘটনার পর থেকে, সেজন্য এত অপমান সহ্য করতে না পেরে এই কলেজ ছেড়ে চলে যায়। কোথায় চলে গিয়েছে তা কি বলতে পারবেন? স্যার বলল, ওইসব কিছু তো বলে যায়নি, তাই আমি ঠিক বলতে পারবো না। তা তুমি এখন বের হলে কবে? এই তো স্যার, আমার জেল থেকে বের হওয়া পাঁচ ছয় দিন হবে। স্যার তখন বলে উঠলো, আমি জানতাম তুমি এই কাজটা কখনোই করবে না, কিন্তু কি করব বলো, সবকিছুই ছিল তোমার বিপক্ষে, তার উপরে আবার সবাই দেখছে তুমি কি অবস্থায় ছিলে ওর সাথে। আকাশ বলল, জি স্যার, আমার এটাই তো সব থেকে বড় ভুল ছিল, আমি কি জানতাম ওর মনে এমন খারাপ কিছু ছিল। স্যার বললো আচ্ছা ঠিক আছে, এখন আমার ক্লাস আছে, আমাকে ক্লাসে যেতে হবে। আকাশ বললো আচ্ছা ঠিক আছে স্যার। ওখানে থাকতে থাকতে আকাশ আর অরু আরো ভালো করে খোঁজ খবর নিতে থাকে। ভালো করে আকাশ আর অরু খোঁজ খবর নেয় এদিক ওদিকে, কিন্তু কোনোই খোঁজ খবর পাওয়া যায় না। এভাবে কয়েকদিন পরে রকি আকাশকে কল দেয়। কল দেওয়ার পরে প্রোডাক্টের কথা বলতে থাকে, জিজ্ঞেস করতে থাকে কখন কাজ শুরু করবে এইসব নিয়ে। আকাশ তখন বলে ওঠে আসলে আমি একটা কাজে এসেছি অনেক দূরে, আমার ফিরতে আরো লেট হবে পাঁচ ছয় দিন মতো। রকি তখন বলে উঠলো কিন্তু আপনি যদি এত লেট করে আসেন তাহলে আমাদের কাজের কি হবে? আকাশ বলে উঠলো সবকিছু ঠিক মতো হবে, আপনারা কোনো প্যারা নিয়েন না, আমি সবকিছু ঠিক মতোই করব। রকি বলে আচ্ছা ঠিক আছে স্যার। এটা বলে আকাশ কল কেটে দেয়। গাইজ এটাই ছিল আমাদের সিজন টু পার্ট টু। পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। আজকের মতো আল্লাহ হাফেজ।